তোর বের হয়ে আসার সময় হয়েছে। উখরুজি, তুই এবার বের হয়ে আয়। ইলা সাখাতিন মিনাল্লাহি ওয়া গাযাবিন, তোমার প্রতিপালকের অসন্তুষ্টির দিকে। ফেরেশতা মাথার কাছে চলে এসেছে। আত্মা হচ্ছে নিকৃষ্ট, খারাপ, পাপ করেছে। এতদিন তো বোঝেনি যে আমি পাপ করেছি, এতদিন বোঝেনি যে আমি দাড়ি ক্লিন শেভ করেছি, এতদিন বোঝেনি যে আমার প্যান্টটা টাকনুর নিচে ছিল, মানে আমার ওই অংশ জাহান্নামের মধ্যে জ্বলছিল, এতদিন বোঝেনি যে সুদ নেওয়া অপরাধ, এতদিন বোঝেনি যে পরকীয়া করা অপরাধ গুনাহ, এতদিন বোঝেনি যে প্রেম করা অপরাধ, পর নারীর সাথে জেনার সম্পর্কে লিপ্ত হওয়া অপরাধ। মনে করেছি এটা দুনিয়া, উপভোগের জায়গা, উপভোগ করতে এসেছি, আনন্দ করতে এসেছি, মৌজ মস্তি করতে এসেছি, উপভোগের জায়গা, মজা করতে এসেছি। যখন ফেরেশতা মাথার কাছে এসে ডাক দিয়েছে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, হে নিকৃষ্ট আত্মা, তুই এবার বের হয়ে আয়, তখন হুঁশ ফিরেছে যে যাওয়ার তো সময় হয়ে গেল। তখন হুঁশ ফিরেছে যে ফজরের সালাত তো আজকে হয়নি। তখন হুঁশ ফিরেছে যে আজকে আসরের সালাত তো পড়িনি। বিছানায় শুয়ে গেছে 11টার সময়। শোয়ার সময় মনে করেছে নরম বিছানা, ক্লান্ত শরীর, তাড়াতাড়ি শুয়ে যেতে হবে। কিন্তু শুয়ে যাওয়ার পরে যখন মালাকুল মাউত মাথার পেছনে এসে বসেছে, তখন মনে পড়েছে, ওহ রে, আজকে তো এশারের সালাত হয়নি। তখন মনে করছে, ওহ রে, আজকে তো আমার দোকানে একটা লোক এসেছিল, 500 টাকা তাকে ঠকিয়েছিলাম। সেকেন্ডের মধ্যে পুরো জীবনের যত পাপ, যত অনাচার সব চোখের সামনে ভাসা শুরু হয়েছে। কোথায় কবে কার সাথে প্রেম করেছে, কোথায় কবে কার সাথে ব্যভিচার করেছে, কোথায় কবে কাকে ধোকা দিয়েছে, কোথায় কবে কাকে হত্যা করেছে, কোথায় কতদিন সালাত ছেড়ে দিয়েছে, কতদিন সিয়াম পালন করেনি, সব চোখের সামনে ভেসে আসতে শুরু করেছে। কি করবে এখন? ফাতাফাররাকা ফি জাসাদিহি, আত্মা শরীরের মধ্যে ছটফট করা শুরু করেছে। মানে আত্মা আপনার রগের শিরায় উপশিরায় দৌড়ানো শুরু করেছে। এখন আত্মা পালাতে চাচ্ছে, পালাবে। এখন আত্মার পালানোর জায়গা দরকার। এখন আত্মা পালাতে চায়। এখন আত্মা বুঝতে পারছে, আপনি বুঝতে পারছেন যে আমার সময় শেষে এসেছে। আত্মা পালানোর চেষ্টা করছে, কিন্তু পালানোর তো কোনো জায়গা নাই। ইয়ান্তাজিউহা, ফেরেশতা তাকে টেনে বের করে নিয়ে আসবে, ছিঁড়ে বের করে নিয়ে আসবে। কিভাবে? কামা ইউনতাজাউস সুফু মিনাস সুফি কামা ইউনতাযাউস সাফুদু মিনাস সুফিল মাবলুল, যেভাবে পশমের ভেতর থেকে তীরকে টেনে বের করা হয়, মানে পশমের ভেতর থেকে তীরকে বের করলে ওই তীরের সাথে পশম লেগে লেগে থাকে, ওইটা বের করতে কষ্ট হয়। তো ওই রকম ভাবে ফেরেশতা ওই আত্মাকে, ওই জানকে টেনে বের করে নিয়ে আসবে। রাসূল মহান আল্লাহ তাআলা আরো বলছেন যে ফেরেশতা যখন টেনে বের করে নিয়ে আসতে চাইবে, কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাক ওয়া যান্না আন্নাহুল ফিরাক ওয়ালতাফফাতিস সাকু বিস-সাক, ফেরেশতা যখন এসে জান বের করতে চাইবে তখন ও মনে করবে যে আমার চলে যাওয়ার সময় হয়েছে। ওয়ালতাফফাতিস সাকু বিস-সাক, তখন কষ্টের কারণে তার একটা পা আর একটা পায়ের সাথে লেগে যাবে, কেননা জান কবজ করতে কষ্ট হবে। ঠিক এই সময়তেই ফেরেশতারা পিটিয়ে মেরে তার জান কবজ করতে চাইবে, আর সে আল্লাহর কাছে ভিক্ষা চাইতে থাকবে। কি বলে ভিক্ষা চাইতে থাকবে? ইয়াতি আহাদুকুমুল মাউতু ফায়াকুলু রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। যখন ফেরেশতা এসে জান কবজ করতে চাইবে, ও তো জানে যে ওই সারের সালাত আদায় করেনি, ও তো জানে যে ও আজকে আসরের সালাত আদায় করেনি। আসরের সালাত আদায় না করে যদি মারা যায় তাহলে কবরে গেলে তো আল্লাহর কাছে জবাব দিতে হবে, আর কবরে গিয়ে যে আল্লাহর কাছে জবাব দিবে সেই জবাব দেওয়ার মতো তো তার কাছে কিছু নাই। যখন ছাড় চাইবে আল্লাহর কাছে, কতটুকু সময়ের ছাড় চাইবে? বলবে যে লাউলা আখারতানি, আল্লাহ বেশি না, 60 বছর দিয়েছিল তো, তোমার কাছে 60 বছর চাচ্ছি না, এক বছরও না, তুমি আমার এক বছরও দিও না, লাউলা আখারতানি, অল্প কিছু সময়। কতক্ষণ সময়ে পকেটে হাত দিব, আজকে 10,000 টাকা ইনকাম করেছিলাম, পকেটে হাত দিব, এই 10,000 টাকা থেকে 500টা টাকা তোমার দরবারে দান করে দিব, যেন এই দান আমাকে কবরের আযাব থেকে বাঁচায়। দান করার সময়টুকু আল্লাহর কাছে চাইবে, তখন আল্লাহ তাআলা বলবেন কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, সে এ কথা বলছে তবে এটা তার মনের কথা নয়। কালিমাতুন হুয়া কাইলুহা, এমনি এমনি বলছে, এমনিতেই বলছে। যদি সুযোগ দেওয়া হয়, যদি ছাড় দেওয়া হয়, ঠিক আগে যেই রকম করত এখনো সেই একই রকম কাজ করবে, একই রকম কাজে এসে ব্যস্ত হয়ে যাবে। ফেরেশতা মাথার কাছে এসে বসেছে, জান কবজ করতে চাচ্ছে। আপনি একদিন পাপাচারী বান্দা, একজন গুনাহগার বান্দা, আপনার নাফস আপনার শরীরের মধ্যে লুকানোর চেষ্টা করছে। ফেরেশতা আপনার মুখের উপরে এবং আপনার নিতম্বে মেরে টেনে হিঁচড়ে আপনার জানকে বের করে নিয়ে যাচ্ছে, আর আপনি আপনার প্রতিপালককে বলছেন লাউলা আখারতানি ইলা আজালিন করিব। আল্লাহ একটা সেকেন্ড সময় দাও, আল্লাহ 2 সেকেন্ড সময় দাও, 1 মিনিট সময় দাও, 100 টাকা দান করি। আল্লাহ তাআলা বলবেন যে কাল্লা, হবে না আজকে, সময় শেষ, জান বের হয়ে গেছে, জান কবজ করা হয়ে গেছে, দুনিয়া থেকে আপনার বিদায় নেওয়াও হয়ে গেছে। লাশটা পড়ে আছে আপনার বাড়ির উঠানে, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার ভাই, আপনার খালা, আপনার ফুফু আপনার লাশের চারপাশে কান্নাকাটি করছে। আপনার তরুতাজা শরীরটা বিছানার ওপরে পড়ে আছে ওইভাবে। কিছুক্ষণ পরে কিছু মানুষ এসেছে, আপনার স্ত্রী বা আপনার আব্বা এসে আপনার শরীরটাকে ধৌত করেছে। ধৌত করার পরে আপনাকে কাফনের দুইটা কাপড়ে মুড়িয়েছে। মোড়ানোর পরে আপনার সন্তানেরা, আপনার ভাইয়েরা আপনার ওই শরীর লাশটাকে খাটিয়ার ওপরে রেখে গোরস্থানের উদ্দেশ্যে যাত্রা করেছে। দুনিয়ার সফর শেষ, ভাই বোনের সাথে থাকা শেষ, খালা খালুর সাথে থাকা শেষ, স্ত্রীর সাথে থাকা শেষ, সন্তান সন্ততির সাথে থাকা শেষ, মা বাবার কাছে থাকা শেষ, সকল কিছুর কাছে থাকা শেষ হয়ে গেছে। এখন সময় হয়ে গেছে দুনিয়া ছেড়ে আখেরাতে আল্লাহর কাছে যাওয়ার সময়। সাদা পোশাকে কাঠের খাটিয়ার উপরে চড়ে, কোথায়? গ্রামের বাহিরে বাঁশঝাড়ের তলে, মাটিতে খোঁড়া 3.5 হাত কবরের মধ্যে। কবর দেখেছেন? সর্বোচ্চ এতখানি চওড়া হয়।